আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে বানাবো কীভাবে খুব সহজেই বাসায় বানানো যায় পাস্তা। যার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি আটা, সাথে মতো দিয়ে দিব লবণ। ঠান্ডা পানি দিয়ে ভালো মতো একটি ডো তৈরি করে নিব। এবার একটি বড় রুটি বানিয়ে নিব। রুটি বানানো হয়ে গেলে একটি ছুরি দিয়ে তা লম্বা করে কেটে নেব। এই তো কাটা হয়ে গিয়েছে। এবার একটি পাতিলে পানি দিয়ে তাতে পরিমাণ মতো লবণ ও তেল দিয়ে দিব। পানি গরম হয়ে ফুটে আসলে তাতে কেটে রাখা পাস্তাগুলো দিয়ে দিব। সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে আসলে তা উঠিয়ে নেব। একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তাতে দিয়ে দিলাম রসুন কুচি। একটু ভেজে নিয়ে এতে দিয়ে দিব পেঁয়াজ ও মরিচ কুচি। দিয়ে দেব অল্প বাঁধাকপি কুচি। দিয়ে দিচ্ছি চিকেন ও গাজর কুচি। দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিব অল্প সয়া সস। এখন দিব অল্প টমেটো সস, সাথে দিব একটি ম্যাজিক মশলা যা আমি অফ ক্যামেরায় দিয়েছিলাম। এবার পাস্তাগুলো দিয়ে দিব।
এবার হাফ চামচ অরিগ্যানো দিয়ে দিব। তিন চার মিনিট ভেজে নিলেই হয়ে গেল বাসায় বানানো ইনস্ট্যান্ট পাস্তা। এই তো হয়ে গেল বাসায় বানানো instant pasta. Thanks for watching, tata.